রবিবারের দুপুর বলে কথা, দুপুরটাকে তো একটু ব্লকবাস্টার বানাতে হবে, তাই না? তাই সেদিন রবিবারের দুপুরটাকে একটু জমজমাট বানানোর জন্য বাড়িতে বানানো হয়েছিল দেশি মুরগির ঝোল, পুরো লাল লাল ঝাল ঝাল কষানো। দেখলেই জিভে জল চলে আসবে, আপনারা তো বুঝতেই পারছেন কতটা লোভনীয় লাগছে দেখতে। হ্যাঁ, সেদিনকে ব্যাপারটাকে আরেকটু রাজকীয় ফিল আনার জন্যে মাকে বললাম একটা কাঁসার থালার মধ্যে একটু কলা পাতা কেটে নিয়ে সুন্দরভাবে আমরা রেস্টুরেন্টে যেমন দেখি ওইভাবে থালাটাকে একটু সাজিয়ে দিতে বললাম। যেই ভাবা সেই কাজ, অমনি মা বলল তাহলে যা কলা পাতা কেটে নিয়ে আয়। গ্রাম অঞ্চলে বাড়ি, কলা পাতা তো বাড়ির আনাচে কানাচে প্রচুর পাই আমরা। টপ করে কলা পাতা কেটে এনে সুন্দর করে মাকে দিতেই মা বলল রান্নাবান্না সব কমপ্লিট, যা স্নান করে আয়। আসতে না আসতে দেখি মা অলরেডি ভাত সার্ভ করতে শুরু করে দিয়েছে, ভাতটা বাড়তে। তো দেখলাম মা পাশে দিয়েছে কুচো চিংড়ি দিয়ে পটল চিংড়ি করেছে। বা আমি তো দেখেই অবাক, আমি তো ভেবেছিলাম শুধু কষা মাংস করেছে দেশি মুরগির ঝোল, পাশে যে আরেকটা অনবদ্য আইটেম ছিল দেখেই তো আমার মনটা খুশি হয়ে গেছে। চিংড়ি মাছ আমি খুব ভালোবাসি আর আমার মা এই দুটো রান্না খুবই ভালো পারে। তো মা সেদিন কী করেছিল, কুচো চিংড়ি দিয়ে পটল চিংড়ি, জাস্ট খেতে দারুণ ছিল। এবার আসি আজকের মেন আইটেমে। আজকে ছিল দেশি মুরগির ঝোল, লাল লাল ঝাল ঝাল কষানো। হ্যাঁ, ব্যাপারটা দেশি মুরগি একটু হার্ড প্রকৃতি হয়, কিন্তু আমার মা এটা খুব সুন্দর সফটভাবে রান্না করেছিল। জানি না মায়ের হাতে রান্না এত টেস্টি হয় কেন। আর এটা একটু স্যালাডের সাথে খেতে বেশ দারুণই লাগছিল। আপনারাও যদি অন্যান্য দিনের মতো যদি রবিবারটাকেও একটু ব্লকবাস্টার বানাতে চান ও অন্য দিনের মতো যদি ফ্লপ না খেতে চায়, তো এরকম রবিবারের দিনে ঘরে বাড়িতে সব পরিবারে মিলে বাড়িতে বানিয়ে খেতে পারেন। দেখবেন রবিবারটা বেশ জমিয়ে উঠেছে আর খুব মজাও হচ্ছে। তো আমাদের বাড়িতে তো এই রান্না হয়েছিল। আর ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, ফলো করে দেবেন। টাটা।